কাপড় তো কাচার জন্য অর্ডার নিয়েছো, এখনো তো তুমি বেলা কাজ করতে করতে কাচতে ভুলে গেছো, যে কাচতে ভুলে গেছো। তাহলে কি করতে হবে বাবা? বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না? বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না? বাসনা মানে এখন তো ডিটারজেন্ট রয়েছে, সার্ফ এক্সেল, ভেনিস ইত্যাদি ইত্যাদি, সফেদ, সানলাইট, কিন্তু তখন ডিটারজেন্ট বলতে বাসনা বলে জিনিস ছিল। কি? কলার ছালকে শুকিয়ে, কলার যেটা পোটো, পোটো বলে বা পোটো বা পেটো বলে, কলা গাছ কাটতে ভাড়ুলের ধারে ধারে যেটা থাকে সাদা অংশ, সেই পেটোটাকে শুকিয়ে ধুঁদলে রোদে ফেলে রেখে সেটাকে পুড়িয়ে পুড়িয়ে যে কালো ছাইটা হয়, সেই ছাল ছাইটাকে যারা জামা কাপড় পরিষ্কার করতে পারে তারা সুন্দরভাবে পরিষ্কার করে। হ্যাঁ, ফুটিয়ে জলের মধ্যে দিয়ে সেটাকে পরিষ্কার করত। নাম বাসনা। বাসনা বাবা, বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না? মেয়ে বলছে বাসনায় আগুন দেবে না, কিন্তু কার যে কি কথা কখন কানে ঢুকে কি পরিবর্তন হয় জীবনের সেটা আমি বলতে পারবো না। পুরুষস্য ভাগ্যম স্ত্রিয়া চরিত্রম দেবানো জানতি কিং মনুষ্যম। কিভাবে কখন ভাগ্যের পরিবর্তন হয় সেটা দেবতাও বলতে পারে না, একমাত্র ভগবান যদি বলতে পারে। বাবা বাসনায় আগুন দেবে না, বেলা যে বয়ে যায়।
বেলা যে বই
রজকের অর্থাৎ ধোপার মেয়ে বলছে জামা কাপড় পরিষ্কার করতে বাসনায় আগুন দেবে না। তুমি কি ভুলে গেছো? এদিকে ওই যে দরিয়ায় বসে, পাশের দরিয়ায় বসেছিল লালা বাবু, তার কণ্ঠে এলো, ওই কণ্ঠের ভাষা বাসনা। তিনি বললেন আমি আমার সত্যি তো, এ তো এ তো সত্যি কথাই বলেছে, জীবনের এটা তো সায়াহ্নকাল, শৈশব গেল, যৌবন গেল, বৃদ্ধকাল উপস্থিত, সায়াহ্নকালে এসে আমি তো বাসনায় আগুন দিতে পারলাম না।
পারলাম
বাসনায় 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 শেষকালে কয়েকদিন পর আমি কাঁচা বাঁশে চড়ে চার দোলাতে দুলে দুলে চিতাতে যখনই উঠবো তখনও যদি আমি আমি কি তখন বাসনায় আগুন দেবো? তখন তো বলিতে পারবো না হরিনাম। তখন যখন বেয়ারাগুলো কাঁধে করে আমায় নিয়ে যাবে, বলবে বলো হরি, বলো হরি, বলো হরি, তখন বলবো তোরাই বল, তোরাই বল, তোরাই বল, তোরাই বল,
তোরাই বল, তোরাই বল,
ওরে আমি তো মরে গেছি রে, তোরাই বল, তোরাই বল, আমি তো
আমি তো মরে গেছি রে, তোরাই বল, তোরাই বল,
ওরে আমি তো ওরে পাগলে, আমি তো আমি কি করে বলবো, কি করে বলবো, তোরাই বলে তোরাই বল, কি করে বলবো,
কি করে বলবো তোরাই বল, তোরাই বল,
ওরে তোরাই বলে তোরাই বলে, হরি বল হরি বল, তোরাই বল তোরাই বল, হরি বল হরি বল,
তোরাই বল, হরি বল, হরি বল, তোরাই বল, তোরাই বল, হরি বল, হরি বল, তোরাই হরি বল, হরি বল, তোরাই বল, তোরাই বল, তোরাই বল।
তোরাই বলে তোরাই বল। বাসনায় আগুন যদি আমি না দিতে পারি তাহলে ওই দশায় হবে। গৌর সুন্দর বলছে চলো, সন্ধ্যাবেলায় আগত হয়েছে জীবনের সায়াহ্নকাল, সেই সকাল থেকে মা আমাদের পথপানে চেয়ে আছে। এখনো যদি আমরা এই ঘরে বসে থাকি তবে মাঝে আমার কাঁদিবে গো, মাঝে আমার
মাঝে আমার উঠিবে গো,
মাঝে আমার কাঁদিবে গো, মাঝে
মাঝে আমার কাঁদিবে গো,
মা কাঁদানো ভালো নয় গো, মা কাঁদানো কাঁদিবে গো, মা কাঁদানো
মা কাঁদানয় ভালো নয় গো, মা কাঁদানে কাঁদিবে গো,
মা কাঁদানো ভালো নয় গো, কপালে তার সুখ জোটে না, মা কাঁদানো ওগো কপালে তার সুখ জোটে না, মা কাঁদানো
মা কাঁদানে ভালো নয় গো, ও গো মা কাঁদানে ভালো নয় গো,
মাতায় আমার কাঁদিবে গো। মা বাবাকে কখনো কাঁদিয়ে তুমি যতই বড় বড় ডিগ্রিধারী হও, কেউ তোমাকে মহাপুরুষ বলবে না। নিমাই যখন সন্ন্যাস নিল, মায়ের আজ্ঞা কিন্তু সে যেমন করেই হোক, ছলে বলে কৌশলেই হোক, মায়ের আজ্ঞা বনের কোকিলের শব্দেই হোক আর যা করেই হোক, আজ্ঞা কিন্তু নিতে হয়েছে মায়ের। বিবেকানন্দ সন্ন্যাসী হয়েছিল, কিন্তু মা বাবাকে কিন্তু দেখতো এবং জমি জমা তার শিষ্য সামন্তদের বলতো, আমার মায়ের যেন কোনো কষ্ট না হয়, দেখবে, এমনকি জমি জমার যে বিবাদ সেগুলোও তোমরা মিটিয়ে দিও, টাকা পয়সা দিয়ে যা লাগে। রামকৃষ্ণ তিনি প্রতিদিন জগৎজননীকে তো সেবা করতেন, কিন্তু মা, এই যে মা শব্দের মধ্যে গোপাল ছানা খেত, ননি খেত, কিন্তু মাখনটা আরো বেশি করে খেত। কেন? আরে গোপাল, তুই বারে বারে আমাকে মাখন খেতে চাস কেন গোপাল? এগুলো কিন্তু প্রেমের শব্দ, ভক্তির শব্দ। কারণ মাখন শব্দের মধ্যে মা শব্দটা রয়েছে। মা, আমি সেই মাকে খুব ভালোবাসি গো, সেজন্য বলল যেন মা কাঁদানো ভালো নয় গো, মা দানো
ভালো নয় গো।
মহাজন মহাজন বলে গেছে মা কাঁদানো ভালো নয়।
ও গো মহাজন বলে গেছে মা কাঁদানো ভালো নয় গো।
আমার মহাজন বলে গেছে, মাতা তাকে দেবভব বলেছে, মাতৃদেবভব, পিতৃদেবভব। হ্যাঁ, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাকে কখনো কাঁদিও না, সুখ হবে না। আমাদের নচিকেতা সাহেব গান লিখলো, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, কত দুঃখ করে, হ্যাঁ, নানান রকম আসবাব আর পোশাক পরিচ্ছদ, ঠিকানা হয়েছে তাই এই বৃদ্ধাশ্রম। মা বাবা কিন্তু তোমাকে মানুষ যখন করেছে একবারও ভাবেনি অনাথ আশ্রমে দিয়ে আসবো, ওই শরীরটা খারাপ হয়ে যাবে, ওই হ্যাঁ ভোরবেলায় উঠতে হবে, যখন তখন পায়খানা মাখতে হবে, পেচ্ছাপ মুড়িতে পড়ে গেলে সেই পেচ্ছাপ মুড়িটাও খেতে হবে। মা বাবা ভাবেনি, তুমি কেন ভাবছো হে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? নানান রকম আসবাব বা পোশাক পরিচ্ছদ, ঠিকানা হয়েছে তাই বৃদ্ধাশ্রম। না না, বৃদ্ধাশ্রমে স্থান নয়, তোমার নিজের ঘরে, নিজের ঠাকুর মন্দির যেমন রেখেছো, ঠাকুর মন্দিরের পাশে একটা মন্দির করো। খেলায় বিনোদ খেলা গোরা বনমালী, খেলায় বিনোদ
খেলায় বিনোদ খেলায় গোরা বনমালী,
ওগো পুলিন বিহার করে ভকত মণ্ডলী।
ওগো তুলিল বিহারি করে ভকত মল্ললি।
আমাদের পরবর্তী শিল্পী এসে গেছে, এখানে আমার প্রসঙ্গ রাখলাম। যদি সকলের ভালো লেগে থাকে যোগাযোগ করবেন কমিটি দাদাদের সঙ্গে, মধুসূদন জেঠুর সঙ্গে। এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী, এখানে রহিল
এখানেতে রহিল আমার লীলার মাধুরী।
ভক্তগণ সবে মিলে বলুন হরি হরি, ভক্তগণ
ভক্তগণে সবে মিলে বল হরি হরি,
বলো হরি হরি বল হরি ভবপারের সম্বল হরি বল হরি বল ভবপার হরি বল হরি বল ভবপারের হরি বল হরি হরি বল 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 হরি বল।
হরি বল হরি বল ভগবান হরি বল হরি বল হরি।